আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে প্রতিবেদন করব সেই মেয়েটার নাম হচ্ছে নীলা। তার বাসা হচ্ছে হেমায়েতপুরে। তার পরিবারে আসলে তার দাদি ছাড়া আর কেউ নাই। মেয়েটা লেখাপড়া জানে এবং লেখাপড়া করতে চায়। যদি কোনো ভাই তাকে লেখাপড়ার পর সুযোগ দেন, তাহলে আমি মনে করি সেই মেয়েটা লেখাপড়া করে উচ্চ শিক্ষিত হতে পারে। বহু মানুষ আছে যে আসলে একটা মেয়ে, সুন্দরী একটা মেয়ে চান, আপনার টাকা পয়সা ধন দৌলত অর্থ অলংকার কিছুই চান না, শুধুমাত্র একটা ভালো মনের মানুষ চান যে আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখে, এমন একটা মানুষ বিয়ে করতে চান বা এমন একটা মেয়েকে বিয়ে করতে চান। অনেক প্রবাসী ভাইরা আছে বা দেশি ভাইরা আছে। তো আপনাদের জন্য এরকম একটা মেয়ে আমি আজকে নিয়ে আসলাম। সেই মেয়েটাকে আপনারা চোখ বন্ধ করে বিয়ে করতে পারেন। মেয়েটা দেখতে শুনতে যেমনই রূপসী তেমনই সুন্দরী, বডি ফিটনেস অত্যন্ত ভালো মনের একজন মানুষ। মেয়েটা মেট্রিক পর্যন্ত লেখাপড়া করছে এবং সামনে সে লেখাপড়া করার জন্য আসলে একটু অর্থের প্রবলেমে সে লেখাপড়া করতে পারতেছে না। যদি কোনো প্রিয় ভাই এই মেয়েটার পাশে দাঁড়ান, আমি মনে করি যে আসলে মেয়েটার জীবনটা মধুময় হবে। তো এই মেয়েটার দাদি ছাড়া আর কেউ নাই। ওর বাবা বিয়ে করে চলে গেছে অন্য কোথাও, ঠিক আছে, এবং কি এই মেয়েটার যে মা, সেও নাকি বিয়ে করে অন্য কোথাও চলে গেছে। এখন আসলে ওর দাদি ব্যতীত ওর আর কেউ নাই। যদি কোনো প্রিয় ভাই আসলে এই মেয়েটাকে বিয়ে করেন, আমি মনে করি আপনি লাভবান হবেন, আপনি জিতবেন, ঠকবেন না। মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর এবং পর্দাশীল মেয়েটা। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন এই মেয়েটা কি বলে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম নীলা। আমার বাড়ি হেমায়তপুরে। পরিবারে দাদি ছাড়া কেউ নেই। বাবা বিয়া করে চলে গেছে অনেক বছর আগে, তো মা বিয়ে বসে চলে গেছে, দাদির কাছে থাকে।
কত বছর ধরে দাদির কাছে আছেন?
এই তো 6 বছর।
আর ভাই বোন আছে আপনার?
না, আমার কোনো ভাই বোন নেই।
লেখাপড়া করছেন?
তো মেট্রিক পাস করছি, কলেজে ভর্তি হওয়ার অ্যাপ্লাই করছি, কিন্তু টাকার জন্য ভর্তি হতে পারতেছি না।
হ্যাঁ।
ভিডিওতে ওই যে আমার প্রতিবেশী বললো যে মিডিয়ার সামনে আসলে নাকি ভালো একজন মানুষ হইলে যার জন্য পড়াশোনা করতে পারবো।
তো ভবিষ্যৎ
এখন দেখি একজন ভালো যদি মানুষ পাই তাহলে সংসারের দিকেও যাব, সে যদি আমার পড়াশোনা করাতে চায় তো পড়াশোনা করবো।
আচ্ছা।
আশা করি এই আপুটার পুরো ভিডিওটা আপনারা দেখছেন এবং ওর কথাগুলো আপনারা মন দিয়ে শুনতে পারছেন যে আসলে এই আপুটা ওর মূল্যবান কথাগুলো। এখন আসি আমার মেইন পয়েন্টে। একটা মেয়ে তার বাবা বিয়ে করে চলে গেছে এবং তার মাও বিয়ে বসে অন্য কোথাও চলে গেছে। এই মেয়েটাকে মেট্রিক পর্যন্ত লেখাপড়া করালো কে?
মেট্রিক পর্যন্ত লেখাপড়া করার লক্ষ্যে, যদিও তার ফ্যামিলি বা তার যেহেতু সে বলছে তার দাদির কাছে সে 6 বছরের মতো ছিল, তার দাদিও লেখাপড়া করাইতে পারে। এবং কথা হলো, আপনার কাছে একটা প্রশ্ন আমার যে আসলে কোনো ভালো মেয়ে এই সমস্ত ভিডিওর সাথে জড়াবে কিনা আপনাদের কাছে আমি প্রশ্ন করলাম। আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং কি এই মেয়েটার আরো একাধিক ভিডিও আছে, একাধিক ভিডিও আছে, এক একটা ভিডিওতে এক একটা নাম বলে, এক একটা ভিডিওতে এক একটা জায়গার নাম বলে, এক একটা ভিডিওতে কোনো ভিডিওতে বলে ওর মা নাই, কোনো ভিডিওতে বলে বাবা নাই, কোনো ভিডিওতে বলে বাবা বিয়ে করে চলে গেছে, কোনো ভিডিওতে বলে মা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এরকম তাৎক্ষণিকভাবে আজগুবি কথা বলে বলেই কিন্তু মানুষদেরকে ধোকা দেওয়া হচ্ছে ওদের একমাত্র প্রধান টার্গেট। আর এই সমস্ত কাজগুলো করতে শুধুমাত্র হেল্প করে ওদের যে দালাল ইউটিউবারগুলো, এই ইউটিউবারগুলোই কিন্তু এই কাজগুলো করতে হেল্প করে, সাহায্য করে। এবং মূলত কথা হলো গিয়ে, প্রকৃত মেয়ে কখনো আসলে এই সমস্ত প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষার সাথে জড়াবে না। দ্বিতীয় কথা হলো, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। এই সমস্ত মেয়েগুলো এক এক সময় নিজেকে ক্যামেরার সামনে এক একভাবে প্রেজেন্ট করে, কখনো সালোয়ার কামিজ পরে, কখনো শাড়ি পরে, কখনো মাস্ক পরে, কখনো হিজাব পরে। হিজাব পরলেই কিন্তু আপনার পর্দাশীল মেয়ে হয় না, এবং বডি ফিটনেস সুন্দর হলেই কিন্তু ভালো মেয়ে হয় না। বডি ফিটনেস সুন্দর কিন্তু পতিতালয়ও আছে, তাই বলে কি পতিতালয়ের যে মেয়েগুলো তারা ভালো? কখনোই ভালো না। তা আপনারা এই সমস্ত মেয়েগুলো থেকে একটু সাবধান থাকবেন, যাতে আপনাদের একটা টাকা কখনো এই সমস্ত দালালগুলো ধান্দা করতে না পারে আপনাদের কাছ থেকে। শুধু আপনার, আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি, আমার প্রিয় যে ভাইগুলো আছে সেই ভাইদের একটা টাকা যেন কোনো দালাল চক্রের হাতে চলে না যায়, আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাগুলো কিন্তু বলি। আর দ্বিতীয় কথা হলো, এই সমস্ত মেয়েগুলো এই কাজটাই করে, ওদের কাজই হচ্ছে এগুলো। আপনারা যেরকম ব্যবসা করেন বা বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, ঠিক তেমনি ওদের কাজই হচ্ছে এই সমস্ত ভিডিওগুলো করা, প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার সাথে নিজেকে জড়িত করা। এবং একটা প্রবাসীকে যদি পটাইতে পারে তাহলেই লালে লাল। ওরা বলে যে আমরা ভিডিও কলের মাধ্যমে বিয়ে করব। আরে ভাই, 4 লক্ষ 5 লক্ষ টাকা দেনমোহর দিয়েই কিন্তু বর্তমান যে পরিস্থিতি বা বর্তমান যে সময়, 4-5 লক্ষ টাকা দেনমোহর ধার্য করেও কিন্তু কাবিননামা দিয়েও কিন্তু আসলে বিয়ে 6 মাসের অধিকাংশ দেখি আমরা 6 মাস 1 বছরের মধ্যে ডিভোর্স হয়ে যায়। আর আপনি কি মনে করেন যে অডিও কলে বা ভিডিও কলে বিয়ে করলেই আপনি সংসার করতে পারবেন? কখনোই পারবেন না। কেননা ওদের প্রত্যেকটা মেয়ের 100% থেকে 95% মেয়েদের কিন্তু হাজব্যান্ড আছে। আর এই কাজগুলো কিন্তু যে করে ওদের আত্মীয় স্বজন এবং কি ওদের যে স্বামীগুলো, ওরা কিন্তু প্রত্যেকটা মানুষে জানে। আর ওদের স্বামীগুলোই কিন্তু ক্যামেরার আশেপাশে ওদের স্বামী থাকে, ওদের ভাই থাকে, বোন থাকে, মা থাকে, বাবা থাকে।
এই কথাগুলো আমি বলে দিলাম। আর ওরা এই সমস্ত কাজগুলো করেই কিন্তু প্রবাসীদেরকে ধোকা দিয়ে এক একজন এক একভাবে নিজেকে সেটেল করতেছেন। ওরা যেরকম বিলাসবহুল জীবনযাপন করে, আপনি প্রবাস জীবন করেন 50,000, 60,000, 70,000, 80,000 টাকা ইনকাম করেও কিন্তু এরকম বিলাসবহুল জীবনযাপন করতে পারবেন না। মাস শেষে দেখা যায় আপনার পকেটে 200 রিয়াল থাকে না। তার কারণ হচ্ছে ওরা আপনাদেরকে ঠকিয়ে কিন্তু আপনাদের কাছ থেকে টাকা নিয়ে ওরা বিলাসবহুলভাবে জীবনযাপন করে। ওরা শুধুমাত্র ফেসবুক এবং কি ইউটিউবের গরিব মানুষ বা অসহায়, ওরা টিকটকের কখনোই অসহায় না। আপনি যদি টিকটক ঘাটেন তাহলে দেখবেন যে আসলে ওদের যে বিলাসবহুল জীবনযাপন, ওদের চেহারা, বডি ফিটনেস বা ওদের কাপড় চোপড় দেখলে, ভেষ দেখলে মনে হয় যে আসলে কোনো বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তার মেয়ে। এরকম বিলাসবহুল জীবনযাপন করে ওরা। তো ওদের কাছ থেকে সাবধান। আমি সবসময় বলি, দেহ ব্যবসায়ী মেয়েদের চাইতে মন ব্যবসায়ী মেয়েদের ছলনা হয় সবচেয়ে বেশি ভয়ঙ্কর। আর এই সমস্ত মেয়েগুলো হচ্ছে মন ব্যবসায়ী, দেহ ব্যবসায়ী না। কেন দেহ ব্যবসায়ী মেয়েগুলা আসলে ওরা টাকা নিয়ে কাস্টমারকে সুখ দেয়, পুরুষদেরকে সুখ দেয়, কিন্তু এই সমস্ত মেয়েগুলো আপনাকে মানসিক টর্চার, মানসিক অশান্তি ছাড়া আর কিছুই দিতে পারবে না। এই কথাগুলো আপনারা মনে রাখবেন। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এবং কি ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না, কারণ এরকম প্রয়োজনীয় ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রতিদিনই আপলোড দেওয়া হয়। এমনও হতে পারে আপনার একটা শেয়ারে আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হলো। দেখেন যে সমস্ত প্রতারক চক্র, ওরা কিন্তু সবসময় চিন্তায় থাকে যে আসলে কিভাবে মানুষদেরকে ধোঁকা দেওয়া যায়। তো আমরা যদি একটু নিজেকে হেল্প করি বা নিজে যদি একটু সচেতন থাকি, তাহলে আমি মনে করি কোনো প্রতারক চক্র আমাদের কাছ থেকে কখনোই কোনোভাবেই ধান্দা করতে পারবে না। এই কথাগুলো মনে রাখবেন। আপনারা একটা শেয়ারে এমনও হতে পারে আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হয়েছে। আর এই সমস্ত প্রতারক যে মেয়েগুলো, তাদেরকে কোথাও যদি আপনারা খুঁজে পান, প্রকাশ্য দিবালোকে পুলিশে ধরিয়ে দিবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। আল্লাহ হাফেজ।